ভাই ও দাঁতের একটা গাভী ছাব্বিশ লিটার দুধ পাচ্ছে, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। দুই কেজি কম কয় দেবো, তাও বেশি বলবো না। আপনারা আসি সাত দিন থাকি দেখে শুনে নিয়ে যাবেন ভাই।
অদাঁতের গাভী ভাই, কি বলেন ভাই, অদাঁতে বাচ্চা দিচ্ছে গাভীটা, সারা বাংলাদেশ ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই ও দাঁতের একটা গাভী ভাই। জি ভাই ও দাঁতে বাচ্চা দিয়েছে ভাই। জি ভাই সারা বাংলাদেশ ছাব্বিশ আমি পাচ্ছি, ওনার কাছে চব্বিশ গ্যারান্টি, ওনারা এসে ছাব্বিশ বুঝে নিবি ভাই।
আমার দর্শককে বুঝাই দিতে হবে কিন্তু ভাই।
জি ভাই আসি উনিরা সাত দিন থাকি বুঝে নিবে ভাই।
তো গরুটা দেখাই দর্শকদের ভাই।
জি দেখান ভাই।
আলিফ ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। কি গাভী ভাই, কি বডি!
জি জি ভাই অনেক একটা হাই বডির গরু, এখনো অ দাঁত, এখনো দাঁত হয় নাই ভাই। আর দাঁতে যদি কেউ আসে মিল না পায় বিশ হাজার টাকা করে ভাই জরিমানা দেবো।
অদাঁত,
অ দাঁত ভাই, এখনো দাঁত হয় নাই।
অদাঁতে বাচ্চা দিছে ভাই
জি ভাই ও দাঁতে বাচ্চা দিয়েছে, মাছাও দুটাই বকনা ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল।
জি ভাই সম্পূর্ণ সুস্থ সবল। আরে দেখেন ডোলটা দেখেন আর দর্শক ভাই রে ভাই, গাই গরু হলি পারে দুধ কার ভেজতে পারাবি দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন ডোলটা কি ভাই, এটা এটা আবার কি জিনিস ভাই, কি টাঙ্কি ভাই মাশাআল্লাহ।
জি ভাই
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান।
ডোলে যদি জায়গায় না থাকে ধান আটবি কোন জায়গার থেকে ভাই দেখান।
দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটার পঁচিশ ছাব্বিশ পাঁচশো চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। যে কোনো দর্শক ভাই আসে সাড়ে পঁচিশ আর ছাব্বিশ এটা বুঝে নিবি ভাই।
চব্বিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
জি ভাই সারা বাংলাদেশ ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের একটা গাভী, সাথে বাচ্চা আছে ভাই।
জি ভাই কোলে বাচ্চা আছে ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা ভাই এটা? বকনা বাচ্চা।
জি ভাই মেয়ে বকনা বাচ্চা, কি করে একটা বাচ্চা আমার দর্শক ভাই দেখা।
কি ডিমান্ডের বাচ্চা হয়েছে ভাই, অনেক তো গ্রোথ সম্পন্ন একটা বকনা দেখতে পাচ্ছি, ভবিষ্যতের গাভী মাশাআল্লাহ।
জি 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 ভাই মাছাও দুইটাই বকনা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বিগ সাইজের গাভী দর্শক মাশাআল্লাহ। ওলান পালান দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান, এক কথায় বলা যায় অল স্কোয়ার।
জি আরে দেখেন আমার মা বোনের ধারবান সাইডে দেখাই দেন।
চারটা ধার বানও দেখাই দিব দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওলান পালান। সাধনা আছে তো ভাই,
জি ভাই একদম মা বোন সবাই দুধ দহন করে খাতে পারবে। আমি ভিডিওতে দেখাই দিচ্ছি, দেখেন যে গাভীটা সাতনা আছে নাকি দেখেন।
মা বোন যে কেউ দুধ দহন করে খাইতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান আমরা দেখাই দিব, ধারবানটা দেখাই দিব ভাই, চারটা ধারবান মাশাআল্লাহ।
এ দেখেন ধারবানগুলা দেখাই দেন। এ দেখেন এক নাম্বারটা ভাই স্যালোর পাইপ ভাই, দেখেন কি বাড়ানি বাড়ায়।
এক নম্বর দর্শক দেখতে পাচ্ছেন ভাই, অনেক রেঞ্জ যেতে পারাচ্ছে ভাই।
জি এ দেখেন ভাই দ্বিতীয় নাম্বারটা দেখেন।
দ্বিতীয় নাম্বারটা দেখান ভাই, দ্বিতীয় নাম্বার দর্শক দেখতে পাচ্ছেন। তৃতীয় নাম্বারটা দেখাবেন, চার নাম্বারটা দেখাবেন।
এ দেখেন ভাই তৃতীয় নাম্বারটা দেখেন। এ দেখেন ভাই চার নাম্বারটা দেখেন, একদম মনে করেন জি একদম চারটাই ঠিক আছে।
মাশাআল্লাহ ধারবান ঠিক আছে ভাই
দেখেন দেখেন স্যালোর পাইপ বাড়ানি বাড়াবি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ধারবান হয়েছে, খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন। পিছন থেকে ওলান পালানটা আরেকটু দেখাই দিই দর্শক দেখতে পাচ্ছেন পিছন থেকে মাশাআল্লাহ খুবই সুন্দর ওলান পালান, এক কথায় ডোল পরিমাণ ওলান পালান।
জি পিছন থেকে উলানটা দেখেন না, এটা ডোল ভাই। এ দেখেন এটা ডোল, আর যে কোনো মা বোনের দেখান, এ দেখেন ডোল একটা দেখান। জি জি ভাই চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দুধের গ্যারান্টি চব্বিশ লিটার। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন ভাই?
এটার দাম পড়বে ভাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি ভাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার ভাই।
দরদামের সুযোগ আছে ভাই, হালকা কিছু সম্মানীয় করবেন।
জি হালকা কিছু সম্মান করতে পারবো ভাই। জি জি
দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে, হালকা কিছু দরদাম করে নেওয়ার সুযোগ আছে।
আরে দেখেন উলানটা দেখান না কেন মা বোনের।
মাশাআল্লাহ দর্শক ওলানটা দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের, অনেক। তো এটা ছিল এক নম্বর ভাই।
জি ভাই,
তো এটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখায়।
জি দেখান।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই একটা বিগ সাইজের সুরবাদে হাতি নিয়ে আসলেন ভাই, কি জাতের ভাই এটা?
এটা ভাই কেউ কেউ বলে মসি অস্ট্রেলিয়ার, আবার কেউ কেউ বলে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
মূলত জাতটা কি এটা?
এটা মসি অস্ট্রেলিয়ার ভাই।
মসি আসলে। বয়সটা কয় দাঁত?
এটা সবে মাত্র দুইটা দাঁত ফাইটি বাড়াচ্ছে ভাই।
মাত্র দুই দাঁত।
জি ভাই, মাত্র দুই দাঁত। দাঁতটাও আমার যে কোনো দর্শক ভাই দড়ি দেখাই দিবেন, এগোটা অনেক বড় গরু ভাই।
কি বলেন ভাই, এত বড় গাভী দুই দাঁত, বিশ্বাস হয় না তো ভাই।
জি ভাই, দুই দাঁত, দাঁতটা ধরে আগে দেখাই দিবেন ভাই, আগে গরুটা ভালো করে দেখাই দেন ভাই।
আর গরুটা দেখাই দিই আগে, তারপর আমরা দাঁতটা কিন্তু দর্শক দেখাই দিব ভাই।
জি জি, আরে দেখেন চামচুসাটা কি তাই দেখেন, একদম রসুনের চুষা ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল ভাই,
জি ভাই, সম্পূর্ণ সুস্থ সবল। আরে দেখেন চামচুসাটা রসুনের চুষা, কাগজ ভাই।
একদম কাগজ।
আরে এত গাওটা লরম ফর্ম ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভারী মাজা।
যে দেখেন মাজাটা দেখেন ভাই, কি একটা ভারী মাজারে দেখেন, কি উলানের একটা গাভী আমার দর্শক ভাইরা দেখান ভাই।
ওলান পালান একটু দেখাই দিই দর্শক, ওলান পালান দেখ। দুধ পাচ্ছেন কেমন ভাই?
এই এই গাভীটার দুধ পাচ্ছি ভাই আঠাশ লিটার, সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। দিনে তিনবার টান দেওয়া লাগতেছে ভাই, ঠেকে না এ গরু।
সাতাশ লিটার দুধের গ্যারান্টি, দিনে তিনবার টান দেওয়া লাগতেছে।
জি ভাই, দিনে তিনবার টান দেওয়া লাগতেছে, এসব গরু ঠেক দেওয়া নাই ভাই, ঠেক দিলে উলানলে হাঁটতে পারতো না ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের গাভী মাশাআল্লাহ। গাভীটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। দর্শক যারা কোয়ালিটি ফুল গাভী যাচ্ছেন, যারা দুধের গাভী চাচ্ছেন, এই গাভীটা দেখতে পারেন। সাথে কি বাচ্চা ভাই?
এটার সাথে বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা।
জি ভাই, যে দেখেন বাচ্চাটা দেখেন ভাই।
বাচ্চাটা একটু দেখাই দিই। ভবিষ্যতের গাভী মাশাআল্লাহ,
জি ভাই, ভবিষ্যতের গাভী আর অরিজিনাল একটা এডিএল বীজের বাচ্চা ভাই। কি বাচ্চা আমার দর্শক ভাইরে দেখান ভাই।
এডিএল বীজের বকনা বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চাটা বয়স কয়দিন?
বাচ্চার বয়স আর ষোলো দিন ভাই।
ষোলো দিন বাচ্চার বয়স।
জি ভাই,
দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
জি ভাই, এই গাভীটা যদি যে কোনো দর্শক ভাই যদি নেয় ভাই, তাহলে এই গাভীটার দাম চাইলে তিনশো পঁচিশ চাওয়া দাম, তিন লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম ভাই।
তিন লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই, তিন লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। আরে দেখেন এখানে নিয়ে আসেন, ধার বাম সাইড আমার মা বোনের দেখাই দেন।
দর্শক দেখতে পাচ্ছেন ধারবানটা দেখাই দিই দর্শক, এটা এক নম্বর দর্শক দেখতে পাচ্ছেন।
এ দেখেন স্যালোর পাইপ ভাই, টান দিলি পোয়াকে পোয়া বাড়াবি দেখান। এ দেখেন টান দিলি পোয়াকে পোয়া বাড়াবি।
দ্বিতীয় নম্বর, এটা দ্বিতীয় নম্বর,
এ দেখেন দ্বিতীয় নাম্বারটা দেখান, এ দেখেন তৃতীয় নাম্বারটা দেখান ভাই, এ দেখেন চার নাম্বারটা দেখান ভাই।
তৃতীয় তৃতীয় নম্বরটা দেখি, এটা তৃতীয় নম্বর, এটা চার নম্বর। ধারবান ঠিক আছে ভাই মাশাআল্লাহ।
জি ধার বান ঠিক আছে। রে দেখেন এরম ভাই টান দিবি খালি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর চারটা ধারবানি ঠিক আছে আলিফ ভাই।
এ দেখেন জি ভাই, চারটা বাণী ধার বাণী ক্লিয়ার আছে। আর যে কোনো দর্শক ভাইয়ের কাছে একটাই অনুরোধ, আপনার এই গাভী তিন বেলা দহন করবেন।
তিন বেলা দহন করতে হবে গাভীটা মাশাআল্লাহ।
জি ভাই, তিন বেলা দহন করতে হবে ভাই।
গাভীটার দাম চালেন ভাই তিন লক্ষ পাঁচ।
তিন লাখ পাঁচ হাজার টাকা ভাই। জি ভাই, জি ভাই, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে ভাই।
আরে দেখেন এখানে আসেন, দাঁতটা ধরে আগে দেখাই দেন আমার মা বোনের।
দাঁতটা দুই দাঁত বললেন ভাই, আমার তো বিশ্বাস হয় না দুই দাঁত নাকি, দেখি দেখাই দিই।
এ দেখেন কয় দাঁত দেখেন, দাঁতে কয়টা?
দুই দাঁত ভাই, দুই দাঁত, দুই ঠিক আছে ভাই মাশাআল্লাহ। অনেক বিগ সাইজের গাভী, দুই দাঁত
জি ভাই, অনেক বিগ সাইজের গাভী। আরে দেখেন এখানে একটা ক্যামেরা মান গোটা আমার চা উচ্চতা নাকি দেখেন তো।
দর্শক আপনি অনেক বিগ সাইজের গাভী ভাই, আপনার আপনার সমান তো গাভীটা, আপনার চাই তো বেশি।
জি ভাই আমার সমান, আপনি তো নিজে সাংবাদিক, আমি কইলি পারে সবই মিথ্যে কথা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
আপনি কোন যে গোটা লাইভ ওয়েট ওজন কতটুকু আছে?
মাশাআল্লাহ অনেক লাইভ ওয়েট হবে দর্শক দেখতে পাচ্ছেন।
ম্যাক্সিমাম সতেরো মন লাইভ ওয়েট ওজন আছে ভাই এই গোটার,
না ভাই পনেরো মনের মতো হবে। আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের একটা গাভী।
পনেরো মনই ধরিলেন আপনি লাইভ ওয়েট ওজন ভাই।
তো এটা সাইড করে দিয়ে দ্বিতীয় নাম্বারটা দেখাই।
জি ভাই
সিরিয়ালের তৃতীয় নাম্বার ভাই, শেষ পর্যায়ে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি গাভী নিয়ে আসলেন ভাই। কি নিয়ে আসলেন আমার দর্শকের মাঝে ভাই?
এটা ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স কয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই এটা চার দাঁত ভাই। জি ভাই সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল ভাই,
জি ভাই আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট।
জি ভাই খাওয়া দাওয়া কি খাওয়া খাচ্ছে তাই দেখেন ভাই।
মাশাআল্লাহ দর্শক খাওয়া দাওয়া খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আরে দেখেন উলানটা দেখেন আমার যে কোনো মা বোনের ভাই, যে গাভীটার সাতাশ লিটার দুধ পাচ্ছি ভাই, আমি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে আমার যে কোনো দর্শক ভাইয়ের কাছে অনুরোধ।
কি ওলান পালান ভাই, ডোল তো দেখতে পাচ্ছি। দুই বেলা দিয়ে পঁচিশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি ভাই সাতাশটা পাচ্ছি আমি ভাই।
মাশাআল্লাহ কমই বলে দিলেন একটু দর্শকের মাঝে ভাই।
জি ভাই দুই কেজি কম কয় দিয়েছি, আমার কথা ওই দুই কেজি আসি আগে বুঝে নেবেন ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দুই বেলা দিয়ে। সাথে কি বাচ্চা ভাই?
এটা সঙ্গে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি ভাই
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, সাথে বকনা বাচ্চাটা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী ভাই। ওলান পালান আর একটু দেখাই দিই দর্শক, ওলান পালান দুধের ভ্যান গুলো তো ভাসি ভাসি আছে ভাই।
জি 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 উলান পালান দেখান আমার মা বোনের। জি ভাই একদম ভাইসি উঠতেছে ভাই, এই সাইড থেকে এসে দেখান। আর মা বোন সবাই দুধ দহন করে খাতে পারবে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন যে কেউ দহন করতে পারবে।
জি ভাই যে কোনো মা বোন এসে দুধ দহন করে খাতে পারবে। একটা পাল্লাতে মানে দেখেন ধারমান চারটে দেখাই দেন, সেলোর পাইপ ভাই, এ দেখেন সেলোর পাইপ একটা,
দর্শক ধার গুলা দেখাই দিই। এটা এক নাম্বার, দ্বিতীয় নাম্বারটা দেখাবেন ভাই, এটা দ্বিতীয় নাম্বার, তিন নাম্বারটা দেখাবেন, এটা তিন নাম্বার, চার নাম্বারটা দেখাবেন ভাই।
এ দেখেন ভাই দ্বিতীয় নাম্বারটা, এ দেখেন ভাই তৃতীয় নাম্বারটা, এ দেখেন ভাই চার নাম্বারটা ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
এইসব অধিক দুধের গরু ভাই দিনের ভেতর দুইবার তিনবার করে টান দেওয়া লাগতেছে ভাই, না হলে বাটে সমস্যা হয়ে যাবে বুঝছেন।
জি জি ভাই, সাথে এই বাচ্চাটা ভাই,
জি দেখেন এটা সঙ্গে বাচ্চা ভাই, এটা বকনা বাচ্চা, এডিএল বীজের বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই?
কি বাচ্চা হয়েছে তাই দেখান।
বকনা বাচ্চা ভাই। আজকে তো সবই বকনা দেখালেন বাচ্চা, সাথে ভবিষ্যতে সবই গাভী।
জি ভাই আজকে তিনটা দেখাবো, তিনটাই বকনা বাচ্চা ভাই। জি
মাশাআল্লাহ। তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এই গাভিটার দাম চাইলে ভাই অনেক টাকা চাওয়া যাবেন ভাই, ছোট্ট করে একটা দামের কথা বলি দেবো যেন যে দর্শক ভাই নিতে পারে ভাই, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
জি জি ভাই দুই লক্ষ পঁচাত্তর।
জি ভাই দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকার দাম চাইলে আমার গাভিটা আমার চা উচ্চতা নাকে দেখান ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের ভাই, অনেক বিগ সাইজের মাশাআল্লাহ
আজকে যে তিনটা গাভি দেখাচ্ছি ভাই আমার যে মানে সেরা কালেকশন ভাই।
মাশাআল্লাহ। তো সিরিয়ালে আমরা তৃতীয় নাম্বারটা সাইড করে দিই ভাই।
দেখান দেখান উলানের একটা দেখান আমার দর্শক ভাইরে ভাই, ডোল না থাকলে ধান আটবে না কিন্তু দেখান।
জি জি ভাই দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের, অনেক বিগ সাইজ। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি ভাই
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে,
ভাই যোগাযোগ স্ক্রিনের পর আমার নাম্বার দেওয়া থাকবে ভাই, স্ক্রিনের পর নাম্বারে যোগাযোগ করে আমার থেকে নিতে পারবে ভাই।
ঠিকানাটা বলে দিবেন।
আমার ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার খামারটা ভাই।
আর স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
জি ভাই টাকা পয়সার লেনদেন আপনারা যদি গরু পছন্দ হয় আপনারা দুই টাকা বায়না করে আসেন, আসি যদি কথা কাজে মিল হয় নিবেন, না হয় লিয়ার দরকার না হবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
আপনারা দুই টাকা বায়না দিবেন, আপনার সঙ্গে আসা যাবার খরচ সঙ্গে সহকারে দুই টাকা বায়না সহকারে আপনি ঘুরিয়ে দেবো ভাই, কথা কাজে মিল না হইলে।
জি জি ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।